Sandeshkhali যাওয়ার পথে ধামাখালিতে বৃন্দা কারাতকে আটকে দিল পুলিশ। এরপরে পুলিশের সঙ্গে সিপিএম কর্মীদের বচসা শুরু হয়ে যায়। চারজনকে নিয়ে তিনি sandeshkhali যেতে চাইলেও পুলিশের তরফে অনুমতি দেওয়া হয়নি বলে জানান কারাত। তিনি আরও বলেন, আমরা অত্যাচারিত মহিলাদের সঙ্গে কথা বলার জন্য যেতে চাই, কিন্তু পুলিশ আটকে দিচ্ছে। আর এই পুলিশের সামনে দিয়ে শাহজাহান নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে। দীর্ঘদিন ধরে মহিলাদের ওপর অত্যাচার করছে তৃণমূল বাহিনী, কিন্তু পুলিশ কিছু করছে না। এছাড়া বাংলার প্রশাসনকে উত্তরপ্রদেশের যোগী সরকারের সঙ্গেও তুলনা করেন তিনি।
মেয়েরা আমাদের সাথে কালকে কথা বলেছে, আমাদের ডেকেছে, বলেছে কি আমরা আমাদের কথা শোনাতে চাই, কথা শোনাতে দেবে না। এটা হচ্ছে টিএমসি রাজ। বলছে ব্রিচ অফ পিস। আরে যখন মেয়েদের রাত্রিরে ডেকে ডেকে সেক্সুয়াল অ্যাসল্ট করেছে তখন কোনো ব্রিচ অফ পিস ছিল না। যখন শাহজাহান এদিকে ওদিকে ঘুরছে তখন ব্রিচ অফ পিস হচ্ছে না। আর আমরা যখন মেয়েদের সাথে দেখা করার জন্য যেতে চাই, আমাদের কোনো পলিটিক্যাল মোটিভ নেই, আমরা মেয়েদের সাথে দেখা করতে চাই, ওরা করতে দিচ্ছে না। This is a shame. ঠিক যোগী আদিত্যনাথ যা করেছিল হাথরসের সময়, আমাদের যেতে দেয়নি দলিত মেয়ের পরিবারের সাথে দেখা করতে। আদিত্যনাথ এক্স্যাক্টলি এটা করেছে যা আজকে টিএমসি গভর্নমেন্ট করছে।
উল্লেখ্য, মঙ্গলবার সকাল 4:30 নাগাদ সিপিএম এর মহিলা সংগঠন AIDW এর কলকাতা অফিসে পৌঁছন সিপিএম এর পলিট ব্যুরো সদস্য বৃন্দা কারাত। সেখানে প্রাথমিক বৈঠক করে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেন তিনি। সঙ্গে রয়েছেন কনীনিকা বোস ঘোষ সহ 5 জনের মহিলা ব্রিগেড। sandeshkhali থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।